নমস্কার বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো শুভ সকাল। তো দেখুন আমি একদম ভেন্ডি বাগানে চলে এসেছি। তো দেখুন গাছগুলো তো একদম ছোট, কিন্তু গাছে একদম ভেন্ডি ভরা। দেখুন গাছে একদম কুয়াশায় ভরে আছে। আর আমি আজকে আপনাদেরকে এই ভেন্ডি বাগানে ভেন্ডি তুলতে এসেছি। তো আপনাদেরকে একটা ভেন্ডি রেসিপি দেখাবো। আগেও একটা ভেন্ডি রেসিপি দেখিয়েছিলাম, তো আজকে একদম বাগান থাকতে তুলে আপনাদেরকে রেসিপিটা দেখাবো। আর দেখুন সূর্যটা তো খুব সুন্দর উঠেছে, হালকা রোদ বেরিয়েছে, তো খুব সুন্দর দেখুন। আর বাগানটাও তো খুব সুন্দর লাগছে। আর ভেন্ডিগুলো তো দেখেছেন একদম, দেখুন গাছে কিন্তু এই ভেন্ডি তুললে হাতে একটা কিছু পরতে হয়, তো আমি পরছি না, এখানে অল্পই ভেন্ডি তুলবো। দেখুন খুব সুন্দর একদম ডকে ডকে ভেন্ডি হয়ে আছে। আর এত সুন্দর দেখুন, খুব সুন্দর ভেন্ডিগুলো। তো আমি এখানে চুবড়ি একটা নিয়ে এসেছি, এই চুবড়ির মধ্যে ভেন্ডিগুলো তুলে তো আপনাদেরকে একটা ভেন্ডি রেসিপি দেখাবো। তো ভেন্ডি তোলার থাকতে গাছগুলো দেখুন, এত অল্প ছোট্ট গাছ, তাতেই দেখুন ভেন্ডি একদম ভরে আছে। তো দেখুন একদম হাতেই মটমট করে ভেঙে যাচ্ছে। আমি কাটার জন্য কিন্তু কিছুই নিয়ে আসিনি, তবু দেখুন হাতে একদম মটমট করে ভেঙে যাচ্ছে। দেখুন খুব সুন্দর ভেন্ডি একদম। গাছটা তো দেখেছেন হাইটটা কত, তো এই হাইট ছোট গাছেই এত সুন্দর ভেন্ডি হয়েছে। দেখুন একদম অল্প অল্প, একদম ছোট সাইজ। এই দেখুন গাছের সাইজটা দেখুন, একদম অল্প ছোট্ট গাছ, তাতেই কিন্তু একদম ভেন্ডি ভরে আছে। দেখেছেন খুব সুন্দর ভেন্ডি বাগানটা একদম পুরোটাই দেখুন প্রচুর ভেন্ডি হয় এখানে, একদম টাটকা গাছের তোলা ভেন্ডি। একটা জিনিস আপনাদের কাছে দেখাচ্ছি আমি, আপনারা তো সবসময় বাজারে ভেন্ডি দেখেন, কিনে খান। তো দেখুন আজকে ভেন্ডি বাগানটা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কিভাবে ভেন্ডি চাষ হয়, কিভাবে ভেন্ডি আমরা তুলি। আর দেখুন এই ছোট গাছেই কিন্তু এই ছোট থাকতেই ভেন্ডিটা খুব হয়। আর ভেন্ডিটার কালার দেখুন একদম সবুজ, খুব সুন্দর, সাইজটাও তো দেখেছেন তো খুব সুন্দর। আর যারা ভেন্ডি বাগানটা দেখেন না, ভেন্ডি গাছ দেখেন না, তারাও একটু ভালো করে দেখবেন যে কিভাবে এই গাছগুলো ছোট থাকতেই ভেন্ডিটা আমাদেরকে দিচ্ছে ফলন। তো দেখুন খুব সুন্দর বাগানটা দেখুন একদম পুরো ঘেরে আছে সবুজ গাছ, ছোট ছোট গাছে একদম ভেন্ডি ভরে আছে। আর রোজ সকালবেলা হলেই কিন্তু ভেন্ডিটা তুলতে হয়।
তো ভেন্ডিগুলো এত সুন্দর, মানে তুলতে তো খুব ভালো লাগছে। ভেন্ডি গাছের একটু কাঁটা আছে পাতা, কিন্তু ওর হাতে কিছু পরে তুললে ভালো হয়। তো আমি তো অল্প তুলবো এখানে, তাই কিছু পরে আসিনি। যারা সকালে ভেন্ডিটা তোলা হয় তারা কিন্তু হাতে কিছু পরেই তোলা তুলে। তো যারা ভেন্ডি গাছ কোনোদিন দেখেন না তারা ভালো করে ভেন্ডি গাছগুলো দেখুন যে কিভাবে ভেন্ডিগুলো আমি তুলছি বা গাছগুলো কত সুন্দর। তো দেখুন বন্ধু, প্রায় আমি এক চুবড়ি তুলে নিয়েছি, তার অল্প গোটা তুলে নেব। তুলে নিয়ে তো আজকে আপনাদেরকে যে ভেন্ডিটা তুললাম, তো আজকে তো আমি ভেন্ডিটার রেসিপি বলবো। আজকে আমি বানাবো দই ভেন্ডি। তো দেখুন, আর দই ভেন্ডির জন্য বেশি ভেন্ডি লাগবে না, আর তো আমি আর অল্প কটাই তুলবো। পুরো এমনিতেই চুবড়িতে ভরেই গেছে, আর তুলবো না। দেখুন পুরো ভরে গেছে। আবার আমি যখন ভেন্ডিটা বানাবো আপনাদের কাছে আসছি। তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে তো আমি গাছ থেকে ভেন্ডি, পুরো ভেন্ডি বাগানটাই পুরো ঘুরিয়ে দেখালাম। তো ছোট ছোট গাছে কেমন সুন্দর ভেন্ডি, আর তো আমি তো কিভাবে ভেন্ডিগুলো তুললাম দেখালাম। তো আপনারা হয়তো ভেন্ডি বাগান দেখেননি, সবসময় তো বাজারেই কিনে, তো আমি এই জন্যই আমি ভেন্ডি বাগানটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর বাজার থাকতেই মানে বাগান থাকতেই দেখুন ভেন্ডিগুলো একদম তাজা, একদম গাছ থাকতে তোলা সবজি কত সুন্দর। দেখুন আজকের এই ভেন্ডির আপনাদেরকে একটা রেসিপি দেখাবো। আজকের ভেন্ডিতে আমি ঘরোয়া পদ্ধতিতে আজকে আমি দই ভেন্ডি দেখাবো। তো দেখুন দই ভেন্ডির জন্য তো আমি এতটাই ভেন্ডি তুলে নিয়ে এসেছি, বেশি লাগবে না। তো ভেন্ডিগুলো আমি কেটে নেব এখানে। তো দেখুন ভেন্ডিগুলো আমি কেটে নেবো, একটা জায়গা নিয়ে এসেছি। আর বাগান থাকতে টমেটো বাগানটাও দেখিয়েছিলাম, আরও দেখাবো টমেটো তোলার সময়। তো এমনিই একটা টমেটো নিয়ে এসেছি ভেন্ডিতে দেওয়ার জন্য। তো আজকে আমি ভেন্ডিটা দেখা কাটবো। তো বড় সাইজ ভেন্ডি হলে আমি এটাকে দু টুকরো করে নেব, বড় সাইজ হলে আর দু টুকরো করে নেবো। আর মাঝখান থাকতে একটু যদি এইভাবে কেটে দিই তো ভালোই হবে, ভেতরে সব কিছু দই মশলা ঢুকতে পারবে। তো সব কটা ভেন্ডিগুলোকে আমি এইভাবে কেটে নেব। একদম বাগান থাকতে টাটকা ঢেঁড়স খুব সুন্দর তুলে নিয়ে এসে দেখালাম আপনাদেরকে। তো ভেন্ডি বাগানটা তো আপনারা দেখলেন, আপনাদের তো মন হচ্ছে যে টাটকা ভেন্ডি কেমন হবে। তো দেখুন, আর যেগুলো একটু ছোট সাইজ হবে সেগুলো গোটায় রেখে দেবেন। এইটা ধরুন একটু ছোট সাইজ আছে, তো সেই ক্ষেত্রে আমি এইটাকে গোটা রেখে দেবো আর একটু মাঝখানে এরকম কেটে নেব যাতে মশলাটা ভালোভাবে ঢুকতে পারে।
তো এই ছোটো গাছে প্রচণ্ড ভেন্ডি হয়, আর ভেন্ডি বাগানটা তো অনেক বড়, আপনাদেরকে তো দেখালাম। পুরো একদম ছোট থেকেই একদম গোড়া থেকে একদম ডগ অবধি গাছটা আরও লম্বা হবে, ও লম্বা যত হবে ঢ্যাঁড়সও তত বাড়বে। তো অনেকে ঢ্যাঁড়স বলে, আমাদের আমরা ভেন্ডিও বলি ঢ্যাঁড়সও বলি, দুরকমই নাম বলা হয়। তো আমি এইভাবে সব ভেন্ডিগুলোকে আগে কেটে নেব দই ভেন্ডির জন্য। এমনি ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়াই মশলা দিয়েই আমি ভেন্ডিটা বানাবো, বেশি মশলা কিছু দেবো না, গরম পড়েছে, বেশি মশলা তেল মশলা খাওয়াই উচিত নয়। অল্প তেল মশলা দিয়েই আমি বানাবো। ভেন্ডিগুলো তো প্রায় কাটা শেষ করে দিয়েছি। এত সুন্দর নরম একদম, আর এই ভেন্ডি খুব মিষ্টি, একদম সঙ্গে সঙ্গে তুলে নিয়ে এসে গাছ থেকে ভেন্ডি রান্না করা মানে খুব সুন্দর ভেন্ডি একদম। যেগুলো একটু ছোট সাইজ একদম গোটা করে কেটে দেখুন, ভেন্ডিগুলো আমি একদম সুন্দর করে কেটে নিয়েছি। তো এক এক পিস টমেটো নিয়েছি। টমেটোটা দই ভেন্ডি করবো, টমেটোটা দিলেও হবে, যদি বাড়িতে থাকেন দেবেন, আর আমার বাড়িতে আছে আমি তাই দিচ্ছি, আর তো বাড়িতে থাকেন দেবেন, না হলেও চলবে। যে ভেন্ডিটা একবারে দিতেই হবে তা নয়, দিলেও হবে না দিলেও হবে। তো ভেন্ডিটা এই টমেটোটাকে আমি ভালো করে পিষে নেব মিক্সির মধ্যে, তাহলে যে ভেন্ডির যে গ্রেভিটা হবে এই গ্রেভিটা সুন্দর হবে। তো দেখুন আজকে আমি দই ভেন্ডিটা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। তো ভেন্ডিটা তো আপনাদেরকে কেটে দেখালাম, এত সুন্দর করে ভেন্ডিটাকে কেটে নিয়েছি। আর এখানে দেখুন আমি চার পাঁচ টুকরো রসুন আর একটুখানি আদা আর চার পিস কাঁচা লঙ্কা নিয়েছি। ওটাকে মিক্সির মধ্যে ভালো করে পিষে নেব। আর একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর টমেটো, এই তিনটে জিনিসকে আমি ভালো করে পিষে নেব। আর এই এইদিকে দেখুন লঙ্কার লাল লঙ্কার গুঁড়ো, কুকমির লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি লবণ। আর ফোড়নে আমি দেব এক টুকরো তেজপাতা নিয়েছি, তেজপাতাটাকে আমি টুকরো করে নিয়েছি। এখানে দু পিস ছোটো এলাচ আর দারুচিনি নিয়েছি। আর এখানে নিয়েছি চিনি আর সাদা তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আর এখানে দেখুন যেটা আসল মেন জিনিস, টক দই। আজকে তো আমি বানাবো টক দই, টক দই দিয়ে ঢেঁড়স।
দই ঢেঁড়স। তো দই ভেন্ডি বানানোর জন্য আমি দেখুন টক দইটাকে ভালো করে ফেটে নিয়েছি আগের থেকে, আর আমি এখানে এইগুলোকে ভালো করে আগে পিষে নেব। তো পিষে আপনাদেরকে দেখাচ্ছি আমি। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল ঢেলে দেবো ঢেঁড়সটা ভাজার জন্য। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে, আমি ভেন্ডিটা ঢেলে দেবো। ভেন্ডিটা কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েই ভাজবো, একদম গ্যাসটা স্লো করে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেন্ডিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কিন্তু ভেতর থেকে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে একদম সুন্দরভাবে। অল্প গ্যাসে, গ্যাসটাকে একদম কমিয়ে ভাজছি। তো লবণ এখন আমি দিইনি, লবণটা দেবো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি লবণটা দেবো, আর একটু ভেজে নিয়ে আমি লবণটা দেবো। আবার আমি ঢাকা দিয়ে দেবো, আবার একটু খুলে আমি দেখে নেব। দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে, এইবার আমি লবণ দেব। এবার আমি লবণটা ভালো করে ছড়িয়ে দেব, ভেতরটা যাতে ঢুকতে পারে। লবণ দেওয়ার পরে আর একটু ভালো করে আমি ভেজে নেব। ভেন্ডিটা কিন্তু ভালো করেই ভাজা করতে হবে, নাহলে একটা সবুজ সবুজ ভেন্ডির যে গন্ধ আসে সেটা তাহলে থাকবে না ভালো করে যদি ভেজে নিই। তো দেখুন ভেন্ডিটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর ভেতরটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো এবার মশলাটা, দই ভেন্ডির মশলা কষার জন্য একটু তেল লাগবে, এখানে আমি একটু তেল দিচ্ছি মশলাটা ভাজার জন্য। আর ফোড়নে দেব আমি দু পিস ছোটো এলাচ আর একদম সামান্য এক টুকরো দারুচিনি আর এক পিস তেজপাতা ফোড়নে দিলাম।
তো ফোড়নটা ভালো করে ভেজে নিব। ফোড়নটা যখন ভাজবো কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরায়, আর একদম লাল করে ভেজে নিলে খুব সুন্দর টেস্টটাই বেরাবে। আর এখানে যে আদা রসুনটা পেস্ট করে নিয়েছিলাম, প্রথমে আমি আদা রসুনটাকে দিয়ে দেবো। আর যারা আদা রসুন পেঁয়াজ খাবেন না, তারা যদি দই ভেন্ডি খেতে মন করে তাহলে সেখানে আপনারা পোস্ত বাটা আর চাল মগরা বাটা একসঙ্গে মিশিয়ে দই দিয়ে এরকমভাবে বানিয়ে খেতে পারেন। আর এটা আমি বানাচ্ছি, আমি সবই দেবেন, খালি পেঁয়াজ রসুনটা দেবেন না। এবার আমি দেবো এক পিসে পেঁয়াজটাকে বেটে নিয়েছিলাম মিক্সিতে, সেই পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা বেটে দিলে কি হয়, এই যে যে গ্রেভিটা হয় মশলার, সেই গ্রেভিটা কিন্তু খুব সুন্দর। তখন আমরা এই গ্রেভিটা কি হয় রুটির সঙ্গে বা গরম ভাতের সঙ্গে মাখিয়ে খেতে পারি। আমরা কিন্তু পেঁয়াজ রসুনটাকে খুব সুন্দর করে ভেজে নেব, কোনো যেন না গন্ধ আসে, একদম সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো বাটাটা দিয়ে দেবো।
এখন আমরা দেখব যে কীভাবে আমরা বুঝতে পারবো মশলাটা ভাজা রেডি হয়ে গেছে। তো দেখুন মশলাটা দিয়ে যখন ভাজা রেডি হয়ে যাবে, এই যে সাইড থাকছে তেলটা ছাড়বে, তখনই আমরা বুঝতে পারবো যে মশলাটা ভাজা হয়ে গেছে ভালোভাবে। তো এখানে আমি দিচ্ছি এখানে এক চামচ লাল লঙ্কার গুঁড়ো শুকনি, তারপরে দেবো হলুদ হাফ চামচ। এবার দইটাকে তো সুন্দর করে ফাটিয়ে রেখেছিলাম, এবার মশলাটা তো খুব সুন্দর করে কষা হয়ে গেছে। এবার আমি সাইড দিয়ে দইটাকে দিয়ে দেবো। তো দইটাও কিন্তু মশলার সঙ্গে সুন্দর করে ভেজে নিতে হবে, একদম কষে নিতে হবে। দইটা ভালো করে ফেটে নিলে ওই যে দইয়ের যে একটা দানা থাকে সেই দানাটা কিন্তু থাকবে না, ভালো করে ফেটে নিতে হবে। তো এইবার একটু তরকারিতে স্বাদ আনার জন্য টক টক ঝাল ঝাল মিষ্টি, তো তার জন্য আমি একটু এখানে চিনি দেব, ছোটো চামচে দু চামচ। তো ভেন্ডিটাতে লবণ দিয়ে ভেন্ডিটা ভেজে নিয়েছিলাম। এখানে আমি লবণটা দেবো হাফ চামচ, তো আপনারা টেস্ট করে লবণটা স্বাদ মতোই দেবেন। তো মশলা তো খুব সুন্দর দেখুন সাইড সাইড তেল বেরোচ্ছে, আর মশলার কালার তো খুব সুন্দর দুর্দান্ত হয়ে গেছে একদম। তো এইবার আমি এখানে দেব, তো এখানে আমি দেবো যে মশলার যে বাটি ধোয়া জলটা, সেই জলটাকে আমি সাইড সাইডে দিয়ে দেবো। এখানে আমি আর জল দেব না, এই জলেই আমার ভেন্ডিটা ভালো করে কষা হয়ে যাবে। তো মশলাটা তো ফুটে গেছে, আর তো গ্রেভিটাও তো খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি ভাজা ভেন্ডিটা ঢেলে দেব।
দেখুন, আর আমি এখানে দু থেকে ঠিক তিন মিনিট ঢাকা দিয়ে একটু গ্যাস স্লো করে ফুটিয়ে নেব। তো দেখুন তিন থেকে দু থেকে তিন মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। তো দেখুন একদম খুব সুন্দর হয়ে গেছে। তো দই ভেন্ডি তো দেখুন একটু একটু গায়ে না রাখলে ঠিক ভালো হবে না। গ্রেভিটা তো খুব সুন্দর হয়েছে, আর দই ভেন্ডির কালার তো দুর্দান্ত হয়েছে। এবার আমি একটা জায়গাতে নামিয়ে নেব। ভেন্ডি কিন্তু একটাও ভাঙেনি, ঘাটাও হয়নি, তো খুব সুন্দর একদম হয়ে গেছে। কি দেখলেন তো আপনারা আমি কিভাবে দই ভেন্ডিটাকে বানালাম। তো খুব সুন্দর একটা রেসিপি। আর এই রেসিপিটা রুটির সঙ্গে বা গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই একটা ভালো খাদ্য, খুবই সুন্দর লাগবে খেতে। আর দেখুন, আর আপনারা চাইলে আরও গ্রেভি বাড়াতে পারেন। যদি ভাবেন যে রুটির সঙ্গে একটু গ্রেভি দরকার, তাহলে কিন্তু আপনি আর একটু গ্রেভি বাড়াতে পারেন। আমি একদম কষা কষা করেছি, বেশি গ্রেভিটা করলাম না। আর পেঁয়াজ আর টমেটো বাটাটা দিলে কিন্তু গ্রেভিটা ভালো হবে, এই কারণেই আমি পেঁয়াজটা একটাই পেঁয়াজ দিয়েছি গ্রেভিটা বাড়ানোর জন্যই। সুন্দর করে প্রথম থাকতে তো একদম মানে গাছ থাকতে তোলা থেকে, আর আপনাদেরকে পুরো ভিডিওটা আমি খুব সুন্দরভাবে দেখালাম, তো আপনাদেরকে বুঝতে নিশ্চয়ই অসুবিধা হবে না যে কিভাবে আমি বানালাম। তো যদি অসুবিধা হয় তো যোগাযোগ করবেন। আর দেখুন এখানে আমি সুন্দর করে তো দেখিয়ে দিলাম। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন, আর কেমন হয়েছে বাড়িতে বানিয়ে খেয়ে তবেই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার।